পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বাজারে সেরা! চুটকিতে বহু চেনা এই মুখ আসলে কার? সারা ভারতে গত প্রায় পঞ্চাশ বছর ধরে যে মাউথ ফ্রেশনারটি বাজার দখল করে রেখেছে, নিঃসন্দেহে তার নাম চুটকি। আশি হোক বা নব্বই বা দু হাজারের দশকের, এমনকি তারও পরবর্তী প্রজন্মের কাছেও চুটকি সমান জনপ্রিয়। উনিশশো সত্তর সালে চালু হওয়া এই চুটকি কিন্তু সাধারণ মানুষের নজরে এসেছিল প্যাকেটে দেওয়া একটি ছবি দেখেই। একটা সময় অনেকের মনেই কৌতূহল তীব্র হয়েছিল যে চুটকির প্যাকেটে ছাপা হয় এই মেয়েটি আসলে কে? আজ যেমন চুটকিকে দেখা যায়, ঠিক তেমন নীল রঙের প্যাকেটেই চুটকি প্রথম বাজারে এসেছিল। মাঝে ডিম্বাকার গোল অবয়বে দেওয়া হয়েছিল মেয়েটির ছবি। আজও সেই আকার ও নীল রঙ ধরে রেখেছে কোম্পানি। প্যাকেটের দাম বাড়লেও আকার বা রঙে পরিবর্তন আনেনি কোম্পানি। চুটকির এই মেয়েটির নাম অনিতা ডামেলো। কে এই অনিতা ডামেলো? অনিতা নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন মডেলিং দিয়ে। উনিশশো আটষট্টি সালে তিনি মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, কিন্তু প্রথম কুড়ির মধ্যে তিনি জায়গা পাননি। মডেলিং বা অভিনয় কোনোটিতেই নিজের সফলতার মুখ দেখতে না পেয়ে একসময় রীতিমতো হতাশ হয়ে গিয়েছিলেন অনিতা। পরবর্তীতে তিনি শুরু করেন নানান সংক্ষিপ্ত মডেলিং এর কাজ। কখনো বিজ্ঞাপনের জন্য ফটোশুটেও ডাকা হতো তাকে। এমন একটি অডিশনে গিয়েই ভাগ্য খোলে তার। চুটকি অনিতাকে এনে দেয় পরিচিতি। অনিতার জীবনের সবচেয়ে বড় ব্রেক থ্রু অবশ্যই চুটকি। তার নড়বড়ে মডেলিং কেরিয়ারকে একটি শক্ত পিলারের ওপর বসিয়ে দেয় চুটকি মাউথ ফ্রেশনারের বিজ্ঞাপন। উনিশশো সত্তর সালে যখন প্রথম চুটকি বাজারে আসে, তখন সংস্থাটি চুটকির প্যাকেটে মুখ হিসেবে দেওয়ার জন্য মডেলদের জন্য অডিশনের আয়োজন করেছিল। অনিতা ডামেলো এই অডিশনে হাজির হয়েছিলেন। ফটোশুটের পর তাকে বেছে নেয় কোম্পানি। এরপর বদলে যায় অনিতার জীবন। এক অচেনা মডেল থেকে রাতারাতি বিখ্যাত মুখ হয়ে ওঠেন তিনি। বহু মানুষ হয়তো তার নাম জানেন না, কিন্তু তার মুখ কম বেশি সকলেই চেনেন। ভারত ছেড়েছিলেন অনিতা ডামেলো। উল্লেখ্য বিষয়, চুটকি গার্ল হওয়ার পর অনিতা বিয়ে করেন ব্রাজিলের এক এনআরআইকে। পরে তিনি ভারত ছেড়ে স্বামীর সঙ্গে ব্রাজিলে চলে যান ও পাকাপাকিভাবে সেখানেই থাকতে শুরু করেন। একাধিক রিপোর্টে দাবি করা হয়েছে, অনিতা ডামেলোর ইতিমধ্যেই মৃত্যু হয়েছে। পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে বাজারে সেরা! চুটকিতে বহু চেনা এই মুখ আসলে কার? সারা ভারতে গত প্রায় পঞ্চাশ বছর ধরে যে মাউথ ফ্রেশনারটি বাজার দখল করে রেখেছে, নিঃসন্দেহে তার নাম চুটকি। আশি হোক বা নব্বই বা দু হাজারের দশকের, এমনকি তারও পরবর্তী প্রজন্মের কাছেও চুটকি সমান জনপ্রিয়। উনিশশো সত্তর সালে চালু হওয়া এই চুটকি কিন্তু সাধারণ মানুষের নজরে এসেছিল প্যাকেটে দেওয়া একটি ছবি দেখেই। একটা সময় অনেকের মনেই কৌতূহল তীব্র হয়েছিল যে চুটকির প্যাকেটে ছাপা হয় এই মেয়েটি আসলে কে? আজ যেমন চুটকিকে দেখা যায়, ঠিক তেমন নীল রঙের প্যাকেটেই চুটকি প্রথম বাজারে এসেছিল। মাঝে ডিম্বাকার গোল অবয়বে দেওয়া হয়েছিল মেয়েটির ছবি। আজও সেই আকার ও নীল রঙ ধরে রেখেছে কোম্পানি। প্যাকেটের দাম বাড়লেও আকার বা রঙে পরিবর্তন আনেনি কোম্পানি। চুটকির এই মেয়েটির নাম অনিতা ডামেলো।